সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। দেশে বর্তমানে যে বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা বা যারা এই ঘটনার গুরুত্ব সঠিকভাবে অনুধাবন করতে পারেন আমাদের দর্শকরা, তারা সবাই বুঝতে পারছেন যে এই যে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িয়ে সেনা অফিসারদেরকে বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এ নিয়ে বিভিন্ন রকমের মতানৈক্য, মতবাদ এগুলি চালু হয়েছে। এটা তর্কের মধ্যে চলে আসছে, এটা ঠিক হলো না ভুল হলো, এটা নিয়ে কথা বলছে অনেক মানুষ। তো বিষয়টা কোন জায়গায়? প্রথম একটা বিষয় হচ্ছে যে আমরা যদি দুইটা জিনিস বলি, একটা হচ্ছে যে ফিল্ড মার্শাল আইয়ুব খান একসময় পূর্ব পাকিস্তানের শাসক ছিলেন। উনি 1965 সালের দিকে একটা বই লিখেছিলেন, সেটা হলো ফ্রেন্ডস not masters. এই বইটা আমি অনুবাদ করেছিলাম একটি সাপ্তাহিকে কাজ করার সময়, ধারাবাহিকভাবে অনুবাদ করেছিলাম। তো সেই বইটাতে উনি যেটা বোঝাতে চেয়েছেন, এই friends not masters, not master, এই বইটাতে উনি আমেরিকাকে ইঙ্গিত দিয়ে কথা বলেছেন, বোঝাতে চেয়েছেন যে আমেরিকা আমাদের বন্ধু, আমাদের প্রভু নয়। এই জায়গাটা আইয়ুব খানের দিক থেকে ঠিকই ছিল, কিন্তু আমেরিকা কি মনে করত? এখন এক সময় বিশ্বকে নিয়ন্ত্রণ করতো কিন্তু যেটা বলা হতো ব্রিটিশরা, তাদের রাজত্বে সূর্য অস্ত যেত না, এটা তাদের অহংকারের একটা জায়গা। সেই ব্রিটিশদের আধুনিক একটা প্রতিরূপ কিন্তু আমেরিকা। আমেরিকা বন্ধু হতে চায় না প্রভু হতে চায়, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। সেনা সদস্যদের বিচারের প্রসঙ্গে কেন আমি এই কথাটা বলছি একটু পরেই দর্শক আপনারা বুঝতে পারবেন। কিছুদিন আগে আপনারা খেয়াল করেছেন যে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তর কোরিয়ার কিম ইল সুং এবং রাশিয়া, এদের সাথে একটা বৈঠক করেছেন, একটা সম্মেলন করেছেন এবং সেখানে উনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে ভবিষ্যতের দুনিয়া, পরাশক্তি, পৃথিবীর নিয়ন্ত্রণ, এই সমস্ত বিষয়গুলি এরপরে এশিয়াই করবে। এশিয়া করবে মানে কি? এশিয়া করবে মানে হচ্ছে চীন করবে। তো এক সময় আমরা দেখেছি যে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের দুই পরাশক্তির কোল্ড ওয়ারটা দেখেছি। ব্রিটিশরা যখন আগের কালে মধ্যযুগে যখন রাজত্ব করেছে তখন তাদের ওরকম বিরোধী কেউ ছিল না। ফ্রেঞ্চরা ছিল, পর্তুগিজরা কিছুটা ছিল, ওই লেভেলের ছিল না। কিন্তু আধুনিক যুগের শুরুতে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন এই দ্বন্দ্বের বহিঃপ্রকাশ ঘটেছিল। এখন যেটা টার্ন করে নিচ্ছে আমেরিকা এবং চীন, এবং এই আমেরিকা চীনের যে প্রক্সি ওয়ার, তাদের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন, তাদের মধ্যে যে দুনিয়াকে নিয়ন্ত্রণ করার যে মানসিকতার বলি হতে হয় বাংলাদেশের মতো দেশকে কখনো কখনো, যদি আপনি শক্ত ভূমিকা নিতে না পারেন। এখানে বিষয়গুলি কিন্তু সহজ না। প্রথম কথা, বিষয়গুলি অত্যন্ত কঠিন এবং অরিজিনালি এটা একটা হার্ড টক যে বাংলাদেশকে নিয়ে কার কি চাহিদা, চীনের কি চাহিদা, আমেরিকার কি চাহিদা, তারা কি চায়, মিয়ানমারকে তারা কিভাবে কাজে লাগাতে চায়, বঙ্গোপসাগরের উপরে তাদের আধিপত্য, মানে টেকনিক্যালি এই বঙ্গোপসাগরটা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিনে ঘাঁটি করা সম্ভব না, জায়গার সমস্যা আছে, এখানে ভূমিগত সমস্যা আছে, কিন্তু সেখানে তো একটা সাবমেরিন একটা সেন্টার করা যেতে পারে, বা ওইখানে নৌ, মানে এই যে নৌ রুটটা, এই নৌ রুটটার উপরে কিন্তু অনেকেরই দৃষ্টি। চীন সেখানে জায়গা দিতে চায় না আমেরিকাকে। এগুলি হচ্ছে পরাশক্তির দ্বন্দ্ব। সেখানে ভারতের কি ভূমিকা হবে, পাকিস্তানের ভূমিকা কি হবে, এই বিষয়গুলি যেমন গুরুত্বপূর্ণ, একই সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়টাকে কিভাবে দেখতেছে, কিভাবে গিয়ে করতেছে। দেশের ভিতরে যে ঘটনাগুলি ঘটে সেগুলির মধ্যে বহিঃশক্তি, পরাশক্তিগুলির ভূমিকাটা কি সেটাও কিন্তু বোঝার ব্যাপার আছে। এই যে সেনা সদস্যদেরকে, 24 জন সেনা সদস্যদেরকে, আপনার সেনা সদস্যকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দায়ী করা হচ্ছে, প্রাথমিকভাবে অভিযোগ করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে দ্রুতই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে। এবং শুধু গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে না, দেখা যাচ্ছে যে ফ্রান্স প্রবাসী ইউটিউবার, আমেরিকা প্রবাসী ইউটিউবাররা এই যে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়, নাহিদ ইসলাম নিজে আবার বলতেছে যেন তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা, এটা তো বলার দরকার নাই। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে স্বাভাবিক প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হবে, এটা নিয়ে তো আলাদা করে চাপ দেওয়ার কিছু নাই, তার কথাতেই গ্রেপ্তার করতে হবে, হ্যাঁ, সে তো এত বিষয়টা না। তাহলে এটা কি? এটা হচ্ছে আমরা যেটাকে বলি মিডিয়া ট্রায়াল, একটা মব তৈরি করার একটা চেষ্টা। পিনাকি ভট্টাচার্য কি বলতেছেন, উনি ফ্রান্সের থেকে কি বলতেছেন? উনি বলতেছেন যে সেনাবাহিনীর জুনিয়র অফিসারেরা আর সৈনিকেরা আপনার ইমান আর দেশের নিশান সমুন্নত রাখতে ভারত সমর্থিত দুর্বৃত্ত জেনারেলদের বিপজ্জনক আচরণ রুখে দিন, দেশবাসী আপনাদের সাথে আছে, ইনকিলাব জিন্দাবাদ। উনি এই যে কথাটা বললেন, এই কথাটা একটা প্রেশার ক্রিয়েটিং না? এটা বলার দরকারটা কি আপনার? আপনি কি জানেন এখানে কি হচ্ছে, নাকি জেনে বুঝে বিষয়টাকে মব ট্রায়ালের দিকে নিয়ে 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 নিছে? আমি একটা কথা বলি, সেটা হলো যে সেনাবাহিনী সম্পর্কে না জেনে কোনো কমেন্টস করা উচিত না, কারণ সেনাবাহিনীর যে কোনো বিষয়ের সঙ্গে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষা এই বিষয়গুলি জড়িত থাকে। সুতরাং কোনো কমেন্টস করার আগে প্রত্যেকেরই সতর্ক থাকা উচিত। এই যে 24 জন অফিসার অপরাধী হিসেবে অভিযুক্ত হলেন যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন, এই অপরাধীদের মধ্যে brigadier Tanvir Mazhar, brigadier Mahbub, brigadier Kamrul, lieutenant colonel Sumon, তাদের নাম এসেছে। তাহলে এই অফিসারদের সম্পর্কে কি পিনাকি সাহেব জানেন কিছু? এই অফিসাররা কিন্তু সেনাবাহিনীতে তাদের ইম্প্যাক্ট কিন্তু খুবই ভালো, জুনিয়র অফিসাররা তাদের সম্বন্ধে খুব ভালো জানেন। আপনি খোঁজ দেন, আপনি দেখেন যে তাদের বিষয়টা কি। এখন ঘটনা হচ্ছে কোন জায়গায়, এই 24 জনের মধ্যে কতজন অপরাধী, কতজন নির্দোষ বা তাদের দোষটা, এটা তো বলার সময় এখন আসে নাই।
এই ধরনের কথা বলা আইনের দৃষ্টিতেও তো খারাপ, যে উনি সেনাবাহিনীর জুনিয়র অফিসারের সৈনিকেরা তাদের ইমান এবং দেশের নিশান সমুন্নত রাখার জন্য যে আহ্বান জানাইছেন, দরকারটা কি? তাদের বিচার হবে, যদি সত্যিকার অর্থে বিচার হয়, যারা নির্দোষ তারা তো বেঁচে যাবে, তারা নিরপরাধ সাব্যস্ত হবে। তাহলে সেখানে এই ধরনের কথা, এই ধরনের মিডিয়া ট্রায়াল করা, এগুলি কিসের প্রচেষ্টা? আপনাকে বুঝতে হবে যে এই সমস্ত প্রক্রিয়া আমাদের সেনাবাহিনীকে দুর্বল করার একটা প্রক্রিয়া কিনা। বহিঃশক্তি যারা পরাশক্তি হিসেবে নিজেদের মানে আধিপত্য বিস্তারের প্রচেষ্টা বজায় রাখতে চায়, তাদের একটা প্রচেষ্টা কিনা, এটাও কিন্তু বোঝার বিষয় আছে। সুতরাং আপনি কমেন্টস করার আগে একটু পুরো বিষয়টা বুঝতে হবে। যদি আপনি সৎ হন, যদি আপনি সত্যকে উদ্ঘাটন করতে চান, আপনাকে বিষয়গুলি জানতে হবে। আপনি না জেনে কথা বলতেছেন কেন? বিশেষ কোনো উদ্দেশ্য আছে? একটা জিনিস আছে দর্শক, আপনারা খেয়াল করবেন, পিনাকি, ইলিয়াস, কনক, এরা কি কখনো পাশ্চাত্য বিশ্বের, আমেরিকা সহ পাশ্চাত্য বিশ্বের যে আধিপত্যবাদী মনোভাব, তারা তো সেটা সংগোপনে রাখে, কিন্তু তাদের ভিতরে এই মনোভাবটা আছে, এটাকে অস্বীকার করা যাবে? কিন্তু এই নিয়ে কখনো কথা বলতে দেখেছেন? যে কোনো একটা ঘটনা ঘটে, পিনাকি একটা পোস্ট দিয়ে দেয়, ধরো মারো কাটো, এটি মানে কি? এগুলি কি ধরনের কথা? বিশ্লেষণ কোথায়? এটা কে কিভাবে কোন কাজটা করতে চাচ্ছে এটা কোথায়? হঠাৎ করে বলা হচ্ছে কি সেনাপ্রধান নাকি বিচার চান না। কোত্থেকে জানলেন এই কথা? সেনাপ্রধান কোথায় বলছে এই কথা? একটা প্রতিষ্ঠানকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন কেন? দেশটাকে তো ধ্বংস করে ফেলার এটা প্রক্রিয়া একটা। আপনি কেন এটা করতে চাচ্ছেন? আপনি কি বাংলাদেশের সাপোর্টার, সমর্থক? আপনি কি চান আপনার দেশ ভালো থাকুক? আমার তো মনে হয় পিনাকি, ইলিয়াস এরা, কনক, এরা তো দেশের ভালো চায় না। চাইলে তাদের বিশ্লেষণটা ওরকম থাকতো। তারা চাইলে সেনাবাহিনী তো আমাদের দেশের একটা প্রতিষ্ঠান, এবং আপনি স্বীকার করেন না করেন, এটা প্রমাণিত একটা সত্য যে বেস্ট প্রতিষ্ঠান। সমালোচনা অবশ্যই থাকবে, সমালোচনা কেন থাকবে না? দুর্বলতা থাকতে পারে, ভুল থাকতে পারে, কোনো কোনো অফিসার ভুল করে থাকতে পারেন, তারা তো একটা প্রতিষ্ঠান। আপনি এই প্রতিষ্ঠানটাকে কেন নষ্ট করবেন? মনে করেন আমলাতন্ত্র, মনে করেন পুলিশ, এই যে পুলিশের বিষয়টা দেখেন, পুলিশ তো মানে এই যে মানবতা বিরোধী অপরাধগুলি ঘটছে, এর মধ্যে মূল ভূমিকাটা কার? পুলিশের। তখন 24-এর গণ অভ্যুত্থান বলেন, যা কিছুই বলেন, সেখানে কিন্তু মানুষের মূল টার্গেটের জায়গাটা ছিল পুলিশ। সেনাবাহিনীর বিরুদ্ধে তো তারা কথা বলেন নাই, আপনারা কেন এখন কথা বলতেছেন? তারা কি সেনাবাহিনীকে তাদের শত্রু মনে করছে? তারা পুলিশকে মনে করছে, কারণ পুলিশ এগুলির সাথে জড়িত। তা মানবতা বিরোধী অপরাধের ভিতরে পুলিশ অফিসারদের নাম কোথায়? হারুনের কোথায়? মনিরের কোথায়? মনিরুল আলম সেটা ছাত্রলীগের লোক ছিল, এদের নাম কোথায়? এদেরকে হাইড করা হচ্ছে কেন? এদের নাম তো আসে নাই, সেনা অফিসারদের নাম আসছে। এবং সেটার জন্য একটা মব ক্রিয়েট করা হচ্ছে, মিডিয়া ট্রায়াল করে ফেলা হচ্ছে যে তারা অপরাধী, তাদেরকে ধরা হোক। আর বলার দরকারটা কি? আইনকে আইনের মতো চলতে দেওয়া হোক, এটা হলো স্বাভাবিক কথা। যে অপরাধী তার শাস্তি হবে, কিন্তু স্পেশালি একটা অ্যাটাক করা, একটা সংগঠনকে ভেঙে দেওয়া, একটা মনোবল নষ্ট করে দেওয়া, এগুলি কোনো প্রক্রিয়ার মাধ্যমে চলে? যে কোনো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িত আছে, ছোট হোক বড় হোক, দেশের একটা প্রতিষ্ঠান তো, সুনামধারী প্রতিষ্ঠান তো, আন্তর্জাতিকভাবে সুনামী প্রতিষ্ঠান তো, আমাদেরকে তো বুঝতে হবে এই জিনিসগুলি বলা দরকার, দর্শকদেরও বোঝা দরকার যে কে কোন কথাটা কেন বলতেছে, কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কথা আসবে। এই যে আজকে কথা হচ্ছে কি, যে আমাদের দেশের সত্যি কথা বলতে কি অত্যন্ত ভদ্র সেনা প্রধান যদি আজকে এই কথাটা বলেন যে আমি কোথায় বললাম বিচার চাই না, তাহলে সেটার জবাব কি এই ইউটিউবাররা দিতে পারবে? এই যে মিডিয়া ট্রায়াল করে যারা বসে বসে থাকে, আজকে যদি নাহিদ ইসলামকে জিজ্ঞেস করা হয় যে আপনি কেন বললেন যে তাদেরকে গ্রেপ্তার করা হোক, আপনার বলার দরকারটা কি? আপনি দেশের রক্ষক, আপনি আপনার রাজনীতি নিয়ে থাকেন না, এনসিপি করছেন, মানুষের কাছে যান, এগুলি করেন না। আপনাকে কেন বলতে হবে যে এই মানে একটা ইস্যু, একটু বিশাল কিছু একটা বলে ফেললাম? আপনারা অনেক সময় আবার অনেকে আছে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, সাংবাদিকরা চায় তারা একটা গরম কথা বলে দিল, এই কারণেও বলে, না বুঝছেও বলে গ্রেপ্তার করে, গ্রেপ্তারি করে না, আদালত ইয়ে করছে, ইস্যু করছে, তো গ্রেপ্তার তো তাদেরকে করা হবেই বা হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া হবে। আপনার বলার দরকারটা কি? কথার কথা। এগুলি হচ্ছে কি একটা প্রেশার ক্রিয়েট করা, একটা সংগঠনের মনোবল ভেঙে দেওয়া, এগুলি একটা অসৎ প্রক্রিয়া। এখানে বুঝতে হবে, যারাই এই বিষয়গুলির সাথে কমেন্ট করেন, বিভিন্ন রকমের বিশ্লেষণ হাজির করেন, অনেকটা তলিয়ে বুঝতে হবে যে এখানে আমেরিকার কি স্বার্থ, চীন কি চাচ্ছে, মিয়ানমারের ভূমিকা কি, ভারত কি। আমরা তো আমাদের বাংলাদেশটাকে স্ট্রং অবস্থায় দেখতে চাই নাকি? তাহলে সেই অনুযায়ী কথা বলতে হবে। তো কথা বলার আগে পুরোটা বিশ্লেষণ করতে হবে। তো পিনাকি হঠাৎ করে বলে ফেলতেছে, আরে ধরো, এরে মারো, এরে কাটো, what is this? এগুলি কোনো কথা হলো নাকি? এগুলি কোনো বিবেক সম্পন্ন, বিচার বুদ্ধি সম্পন্ন লোকের কথা? এগুলি তো বুঝেই যায় যে একটা ইন্টেনশনাল কথাবার্তা, এবং এগুলির মাধ্যমে একটা অস্থিরতা তৈরি করা, একটা কাদের স্বার্থে এটা করতেছে? উনি তো পশ্চিমা দেশে বসে আসছে, উনি তো দেশেও আসেন না, পশ্চিমা দেশে বৈশা এখানে বড় বড় তত্ত্ব ফলাচ্ছে, কার স্বার্থ হাসিল করতেছে? এগুলি প্রশ্নের বিষয়, তাকে তো জিজ্ঞেস করা দরকার। সে কিছু কাজ করছে ভালো, আমি তার ভক্ত, সে যখন ভালো ভালো কথা বলে, বিশ্লেষণমূলক কথা বলে, হঠাৎ হঠাৎ এমন কথা বলে যেগুলির কোনো মানে নাই। হঠাৎ করে একদিন বললো খালেদা জিয়ার রাষ্ট্রপতি করতে হবে, হঠাৎ করে একদিন বলতেছে মাহমুদুর রহমানের নেতৃত্বে নতুন রাজনৈতিক ফোর্স গঠন করা হবে, হঠাৎ করে বলতেছে যে সেনা অফিসাররা, তরুণ অফিসাররা তারা আপনার জায়গায় উঠেন, ইমান রক্ষা করেন, দেশ রক্ষা করেন। আরে what is this? এগুলি এই সমস্ত কি কথার মানে কি? এগুলি দিয়া সেনাবাহিনীর উপরে যে মনোবল ভেঙে দেওয়ার যে প্রক্রিয়া চলতেছে, বিশৃঙ্খলা সৃষ্টির যে প্রক্রিয়া চলতেছে, সেটা তো আলটিমেটলি যেই পরাশক্তিগুলি আমাদের দেশটাকে ব্যবহার করতে চায় তাদের স্বার্থ হাসিল করা হচ্ছে। সেটা আমেরিকা হোক, ভারত হোক, আমরা তো সেই বিষয়ে সতর্ক থাকবো। আমাদের তো বুদ্ধি আছে, বিবেচনা আছে, চরিত্রটা শুধু নাই, চরিত্রটাকে নিয়ে আসেন, চরিত্রটাকে ঠিক করেন দেশে, তাহলেই হবে। বুদ্ধির তো অভাব নাই, যথেষ্ট বুদ্ধি, বিশ্বের মধ্যে অন্যতম মেধাবী জাতি হচ্ছে বাঙালি জাতি, কিন্তু চরিত্রের দিক থেকে অন্যতম খারাপ চরিত্রের অধিকারী আমরা। এই হচ্ছে বিষয়। দর্শক, আজকের মতো এখানেই শেষ করি। যদি আবেগী হয়ে থাকি ক্ষমা চাইছি, কিন্তু এই আবেগটা দরকার আছে, দেশের ভালোর জন্য এটা দরকার আছে। এখনকার মতো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ এখনকার মতো।